আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ ও রাসূলের মাঝে, আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ রাসূলের মাঝে। জাত নূরেতে আল্লাহ ভারী, হু শব্দে সেফাতি নুরি। জাত নূরেতে আল্লাহ ভারী, হু শব্দে সেফাতি নুরি। যার সেফাতে কায়াধারী, যার সেফাতে কায়াধারী, অজুদে মিশামিশি। আল্লাহ রাসূলের মাঝে, আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ রাসূলের মাঝে। ঘুমটা যখন ঘরে আসে, আল্লাহর নাম তার প্রকাশ করে। ঘুমটা যখন ঘরে আসে, আল্লাহর নাম তার প্রকাশ করে। হু শব্দ বাতাসে মিশে, হু শব্দ বাতাসে মিশে, আল্লাহু দিবানিশি। আল্লাহ রাসূলের মাঝে, আল্লাহ রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ রাসূলের মাঝে। বাবা দমে দমে ভিতর বাহির, আল্লাহু নাম হইছে জিকির। দমে দমে ভিতর বাহির, আল্লাহু নাম হইছে জিকির। ধরছে যারা ফকির তারা, ধরছে যারা ফকির তারা, সেইখানে পাশাপাশি। আল্লাহ রাসূলের মাঝে, আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ রাসূলের মাঝে। বাবা নফসের সাথে জিহাদ করো, যদি তারে মারতে পারো। নফসের সাথে জিহাদ করো, যদি তারে মারতে পারো। তার হাসান কয় জায়গায় বসি। আল্লাহ রাসূলের মাঝে, আল্লাহ রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ রাসূলের মাঝে।
নফসের সাথে জিহাদ করো, যদি তারে মারতে পারো। নফসের সাথে জিহাদ করো, যদি তারে মারতে পারো। এবার মান আরাফা দেখতে পারো, মান আরাফা দেখতে পারো, হাসান কয় জায়গায় বসি। আল্লাহ ও রাসূলের মাঝে, আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ ও রাসূলের মাঝে, আল্লাহ ও রাসূলের মাঝে হু শব্দ হইছে রশি রে, হু শব্দ হইছে রশি। অজুদ তালিমের ঘরে বান্দিও আশেক কষি। আল্লাহ ও রাসূলের মাঝে।